পার্কিং টাইলস তৈরি করতে আপনার একটা ভাইব্রেটর টেবিল লাগবে, এটা ম্যানুয়ালও হতে পারে, অটো হতে পারে।
আচ্ছা,
একটা মিক্সচার মেশিন লাগবে, কালার মিক্সচার মেশিন লাগবে। কালার মিক্সচার মেশিন না হলেও চলবে, মিক্সচার মেশিন আর পার্কিং টাইলসের ভাইব্রেটর টেবিল আর ডাইস, এই তিনটা জিনিস হলেই হবে।
ডাইস। আচ্ছা ভাই, একটু দেখা যাচ্ছে যেমন একটা পার্কিং টাইলস, আমার প্রোডাকশন হতে কেমন খরচ লাগবে?
এই যে একটা পার্কিং টাইলস, হ্যাঁ, এটা প্রোডাকশন হইতে খরচ হবে আপনার আঠারো টাকা সর্বোচ্চ।
আঠারো টাকা সবকিছু সহ?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু সহ কস্টিং সহ আঠারো টাকা খরচ হবে। আপনার বিক্রি পাইকারি রেট পঁচিশ টাকা। হ্যাঁ খুচরা, হ্যাঁ খুচরা আঠাইশ টাকা তিরিশ টাকা বিক্রি করা যায়।
ওই পাইকারি পঁচিশ টাকা। আচ্ছা, আমি পাইকারি যদি বিক্রি করি পঁচিশ টাকা যদি বিক্রি হয়, পার পিসে সাত টাকা লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা লাভ হবে প্রতিদিন।
প্রতিদিন কেমন প্রোডাকশন হবে বলেন তো?
আপনি ডাইস যেরকম ইউজ করবেন ওই রকম প্রোডাকশন করতে পারবেন, পাঁচ হাজার দশ হাজার করতে পারবেন, সমস্যা নাই।
আমার কথা যদি পাঁচ হাজার টাকা হয়, পাঁচ টাকা করে লাভ হলে কয় লাগে? পাঁচ পাঁচ পঁচিশ হাজার টাকা।
অনেক টাকা লাভ, অনেক টাকা লাভ। আর এই পার্কিং টাইলসটাই কিন্তু কোনো প্রশ্ন নাই, এটা ফুটপাতে, আপনার বাড়ির সামনে আঙিনায়, ছাদে, আপনার এই রাস্তায়, সব জায়গায় এই পার্কিং টাইলসটা ব্যবহার করে মানুষ, এবং এটা খুব পপুলার।
আচ্ছা আচ্ছা
এই পার্কিং টাইলসটা কিন্তু খুব চলে।
আচ্ছা ভাই, এখানে তো ভাইব্রেটর মেশিন যেটা রয়েছে, কিছু অনেক ধরনের মেশিন তো রয়েছে, সব ক্যাটাগরি।
হ্যাঁ, আমাদের এখানে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা দামের মেশিন আছে, পঁয়ষট্টি হাজার টাকা দামের মেশিন আছে, পঁচানব্বই হাজার টাকা দামের মেশিন আছে, এক লাখ দশ হাজার টাকা দামের মেশিন আছে।
আচ্ছা ভাই, আমার কথা হচ্ছে কি, লাভ পঁচিশ হাজার টাকা দেখা লাভ নাই, প্রতিদিন তিন হাজার টাকা লাভ হোক, কিন্তু আমাকে একটা আইডিয়া দেন মোট কত টাকা ইনভেস্ট করলে আমি প্রতিদিন তিন হাজার টাকা লাভ করতে পারবো।
আপনারা এই এই ব্যবসার মধ্যে আপনারা অলমোস্ট দুই আড়াই লাখ টাকা ইনভেস্ট করলেই আপনারা ব্যবসার মুখ দেখতে পারবেন, ব্যবসার সম্ভাবনা পাবেন।
আচ্ছা, এখন ভাই কোনটা ভালো হবে? ভাইব্রেটর মেশিন যেটা বললেন তিন চার রকমের আছে, আপনার কাছে কোনটা ভালো হবে?
আমাদের এখানে সবগুলাই পাবেন। তো তার মধ্যে আমরা সাজেস্ট করব পঁচানব্বই হাজার টাকার যে মেশিনটা অটোমেটিক, ওই মেশিনটা নেওয়ার জন্য।
হ্যাঁ, ওটার কাজ কি?
ওই মেশিনটা নিলে আপনারা এক দিক দিয়ে মাল দিলে অপর দিক দিয়ে অন্য দিক দিয়ে মাল চলে যাবে। আর আমাদের মেশিনগুলো কিন্তু হ্যাঁ শক্ত হবে এবং কোনো রকম সমস্যা হবে না।
ও কি শক্ত হবে? শক্ত হবে তো?
ডাইসে ফিনিশিং আসবে, গ্লোসি মানে একটা ফিনিশিং আসবে, যেটা আমরা আমাদের রেশিওটাও কিন্তু আমাদের সিক্রেট।
আচ্ছা আচ্ছা, হুম,
আমরা যে রেশিও আপনাকে দিব এই রেশিও অন্য জায়গায় পাবেন না। আমরা এই রেশিওটা দিব, এই রেশিও অনুযায়ী যদি প্রোডাক্ট করেন একেবারে গ্লোসি সুন্দর ফিনিশিং আসবে।
আচ্ছা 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 ভাই, ডাইস তো বললেন, ডাইস কোথায় পাবো আমি সেক্ষেত্রে?
ডাইসগুলো আমাদের এখানে আপনারা শুধু মেশিন পাবেন না, মেশিনের ক্ষেত্রে যাবতীয় কিছু, কালার বলেন, ডাইস বলেন, কেমিক্যাল বলেন, সব কিছুই আমাদের কাছে পাবেন।
তৈরি করতে হয় কিভাবে এগুলো শিখিয়ে দিবেন, মানে উদ্যোক্তা তৈরি করার কারখানা যেটা, উদ্যোক্তা তৈরি করে দিবেন আর কি
সব কিছু একেবারে এ টু জেড হাতে কলমে ট্রেনিং দিই। হ্যাঁ হ্যাঁ, একেবারে হাতে কলমে আপনাদেরকে শিখিয়ে দিব মার্কেটিং যাচাই করে মার্কেটিং কিভাবে করবেন, অনলাইনে কিভাবে মার্কেটিং করবেন, অফলাইনে কিভাবে মার্কেটিং করবেন, এই বিষয় নিয়ে আপনাদের এখানে সেমিনার করব। বিস্তারিত আপনি হাতে কলমে শিখে যাবেন আমাদের এখান থেকে।
ইনশাআল্লাহ। আমি আবার বলছি শেয়ার করে রাখেন, বাইরের প্রতিষ্ঠানে আপনি কি বলে টাইলস তৈরি করার মেশিন না, বাইরের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন এরকম ব্লক মেশিন তৈরি করার মেশিন, আবার এই ধরনের সিমেন্ট তৈরি করার মেশিন, এখানে কিন্তু মানে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি, সব বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ, সব থেকে কম দামে এবং সবচেয়ে হেভি কোয়ালিটিফুল মেশিনগুলো আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম ভাই, এই যে আপনাদের যে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মিক্সার মেশিন, মিক্সার মেশিন অনেকে তো চাচ্ছে, মিক্সার মেশিনের দাম কেমন পড়বে বলুন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ মিক্সচার মেশিনগুলো আমাদের এখানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ছিল, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় আমরা মিক্সচার মেশিনগুলো দিচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আমরা এখন এটাও আপনাদেরকে একেবারে সেফ রেটে আমরা কমিয়ে শুধু নামমাত্র লাভে এক লক্ষ দশ হাজার টাকায় দিচ্ছি আমরা এখন অফারে এক লক্ষ দশ হাজার টাকায় মিক্সচার মেশিন।
হুম এক লক্ষ দশ হাজার টাকায় মিক্সার মেশিন।
তাও কি এটা মানে হেভি, এটা কিন্তু মানে নর্মাল গুলা না, আগে যেগুলো ছিল আপনার অন্যান্য কোম্পানি দেখবেন ওয়ান টোয়েন্টি গিয়ার দিয়ে করে, কিন্তু আমরা করি ওয়ান থার্টি ফাইভ গিয়ার দিয়ে, যেটা আপনার এক বস্তা সিমেন্ট ক্যাপাসিটি লোড নিবে, কিন্তু অন্যান্য জায়গায় এক বস্তা সিমেন্ট ক্যাপাসিটি লোড নেয় না।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে,
আমাদের এখানে আপনারা এক বস্তা সিমেন্ট ক্যাপাসিটির মিক্সচার মেশিন পেয়ে যাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
ইনশাআল্লাহ। ওকে ওকে ভাই, যারা মেশিন নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর ভাইব্রেটর মেশিনে যারা ব্যবসা করতে চান, মোটামুটি দুই লাখ টাকা ইনভেস্ট করলে ভাই প্রতিদিন কি চার পাঁচ হাজার টাকা ইনকাম করা যাবে ভাই?
জি জি, প্রতিদিন আপনার অনায়াসে এটা আপনি এই ভাইব্রেটর মেশিনটা, ভাইব্রেটর টেবিল পার্কিং টাইলসের যে মেশিনটা, এটা যদি আপনারা নিয়ে ব্যবসা করেন এটা খুব জনপ্রিয় একটা ব্যবসা করতে পারবেন। আপনারা যদি সঠিক গাইডলাইন অনুযায়ী ব্যবসা করেন ব্যবসায় লস হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আপনারা আমরা কিন্তু শুধু ব্যবসা মেশিন বিক্রি করি তাই না, মেশিনের পাশাপাশি আপনাকে ব্যবসায়িক সম্পূর্ণ হাতে কলমে গাইডলাইন দিয়ে আপনাকে ব্যবসায় সফল হওয়ার দ্বার প্রান্তে নিয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সহজ ঠিকানা শেষের দিকে বলে দেন ভাই, আবার
জি, আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর বাগের বাজার সাফারি পার্কের এখানে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের গুগলে আমাদের তাকওয়া ইঞ্জিনিয়ারিং লিখে সার্চ দিলেও হবে, ইউটিউবে সার্চ দিলেও হবে, ফেসবুকে আমাদের সার্চ দিলেও হবে।
ফোন দিন
তাকওয়া ইঞ্জিনিয়ারিং লিখলে আমাদের পেজ, ইউটিউব চ্যানেল চলে আসবে।
ইনশাআল্লাহ। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।
জি জি, আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।